আলহামদুলিল্লাহ, বিসমিল্লাহ। আমার আব্বা জেব চাচার গোলামি শেষ, এখানে সমাপ্ত। চাচা আল্লাহ মালিক, গোলামি জিঞ্জিরা থেকে বেরিয়ে আসলাম আলহামদুলিল্লাহ।
আল্লাহ মালিক।
দোয়া করেন। ব্যাস ক্যামেরা চলতেছে, দিছেন আলহামদুলিল্লাহ।
জি দিছি।
আমার ঘরে আমি নিজে করলাম। এবারে বন্ধ করে বন্ধ করেন। এবার হচ্ছে আমাকে যে মিস্ত্রি নাসির ভাই, দোস্ত বন্ধু ভাই ব্রাদার, এই বন্ধুরও চেহারাটা দেখি। আরে দেখাবো না, আরো দশজনে যখন কাজটা করবেন এই ভিডিওটাই তো দেখবে। খুব ভালো একজন মিস্ত্রি, আশা করি আশেপাশে যতগুলো ঘর দর উঠবে ইনশাল্লাহ তাড়াতাড়ি হওয়ার চেষ্টা হবে। এই যে আমাদের বড় মিয়া বড় ভাই, ওই পাশে একজন চাচা ভাই ব্রাদার, কাজ চলতেছে। দেখা যাক। আল্লাহ, পাঁচটা মসজিদ।
উঁচু করবি কয় ফুট? তাহলে যদি করিস তো এই বালি। হ্যাঁ, তা বলছে যে এরকম আশেপাশে তো কোনো বালি না কিনে।